নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। শুভ রাস পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা। এই যে আমি ঘট নিয়ে নিয়েছি, তারপর সবাই মিলে আমরা একসাথে ঘট নিয়ে রাস পূর্ণিমার শুভযাত্রা শুরু করব। সকলকে শুভ রাস পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগ শুরু করলাম। তারপর রক্তদান শিবির হলো, এই যে সবাই ব্লাড ডোনেশন করছে। তারপর সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে একটা নাটক শুরু, তারপর শুরু হলো গান বাজনা।
চরণ
এনার গান শেষ হওয়ার পর আবার নাটক শুরু হয়ে যাবে।
এই যে গান চলছে, আমাদের এখানে পাড়ারই একজন দাদা গান করছে আর তাকে তবলায় সঙ্গ দিচ্ছে।
হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতুমাতৃ স্বামী সখা हमारे, পিতুমাতৃ স্বামী সখা हमारे, হে নাথ নারায়ণ বাসুদেবা।
তারপর এনার গান শেষ হওয়ার পর তারপর একটা দাদা গান করতে
আরেকটা দাদা
পাশে আজও বসে আছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
শুরু করল।
চলে গেছে দিন তবু ভালো রয়ে গেছে, চলে গেছে দিন তবু ভালো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
তারপর গান হতেই থাকলো, কয়েকটা গান করে স্টেজ থেকে নেমে গেল।
সেখানে আধার নয়ন মেলে
আর আমরা এদিকে শুরু করে দিয়েছি বাদাম খেতে।
তারপর দেখো আমরা এই যে বাদাম খাচ্ছি।
আমি তো খুব বাদাম খেতে ভালোবাসি, আমার যাও ভালোবাসে। আর পাশে আমাদের পাড়ার একটা মেয়ে ছিল, ও আছে, ওর সাথে মিলে বাদাম খেলাম। আর ওরা বলছে ভিডিও করিস না, আর আমি কিন্তু ভিডিও করে যাচ্ছি। আমার আবার দেখালো একটা, ও ভিডিও করছিল।
মন পাগল, ওরে মন পাগল তুই
দেখো এবার দেখো হচ্ছে ভিডিও করলাম।
আর এইদিকে সবাই বসে মুখ চলছে, কেউ কিন্তু
সবাই কিন্তু মুখ চলছে, কেউ বন্ধ নেই।
ওরে মন পাগল।
মুখ বন্ধ করে রাখেনি।
জায়গাতে নাটক নিয়ে আমাদের খান্দরা শিশু মহলের পরিচালনায় স্বর্গীয় উদয় শঙ্কর মুখার্জির আশীর্বাদ নিয়ে কিংশুক মুখোপাধ্যায় রচিত, সঙ্গীতা পান ঘোষ নির্দেশিত আজকের নাটক ডাইনি।
আমার নাটকটা শুরু হয়ে গেল। তারপর আমাদের মেন অ্যাট্রাকশন যাত্রা নাটক শুরু হয়ে গেল, শুরু হচ্ছে।
অভিনয়ে লক্ষিন্দর। আজকের নিবেদন ডাইনি।
তুমি যত তাড়াতাড়ি পারো এর একটা ব্যবস্থা।
আমি সালানপুর ব্লকের একজন ডাক্তার। আপনার উদ্দেশ্যে, সকল গ্রামবাসীর উদ্দেশ্যে দায়িত্ব নিয়ে কতগুলো কথা বলতে চাই। এই গুণিন আর লক্ষিন্দরবাবুদের আপনারা ঘিরে রাখুন। আমার কাছে সবটা শোনার পর আপনারাই ঠিক করবেন এই লক্ষিন্দর জেঠা আর গুণিনদের কি শাস্তি হওয়া উচিত। তারপরে আমি রোগটা ধরে তারপর কয়েকটা ওষুধ ও
তাহলে আমার ব্লগটা এখানেই শেষ হলো। কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের।